চলে আসলো পোড়াবাড়ির ঐতিহ্যবাহী চমচম। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন পোড়াবাড়ির প্রিমিয়াম চমচম। এই পোড়াবাড়ির প্রিমিয়াম চমচমগুলো কিন্তু ঐতিহ্যবাহী একটা খাবার, ঐতিহ্যবাহী একটা মিষ্টি। এটাকে মিষ্টি বললেও বাট এটার নামটা হচ্ছে চমচম, যেটা আপনাদের বাসার মুরব্বী যারা আছে তারা চিনে থাকবেন। এটা প্রায় দুইশো বছর পুরনো একটা ঐতিহ্যবাহী খাবার। এই চমচমগুলো আগে আমাদেরকে খেতে হলে চলে যেতে হতো সুদূর টাঙ্গাইলে, বাট এখন এত দূর যাওয়া লাগবে না। আপনারা চাইলে এখন ঘরে বসেই এই পোড়াবাড়ির চমচম অর্ডার করতে পারেন। আর পোড়াবাড়ির চমচম অনেকেই চিনে থাকবেন, এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা মিষ্টি বা চমচম বলে থাকে এটাকে, যেটা খুবই সুস্বাদু এবং খুবই ঐতিহ্যবাহী একটা খাবার। সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে এই চমচমগুলো অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। আমরা সযত্নে আপনাদের বাসায় পৌঁছে দিব এগুলো ইনশাআল্লাহ। পোড়াবাড়ির এই চমচমগুলো আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন, তবে সেটার গ্যারান্টি দিতে পারছি না ভালো কি খারাপ, কিন্তু আমরা আমাদের এই পোড়াবাড়ির চমচমগুলোতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এগুলো একদম অথেন্টিক এবং একদম খাঁটি। আমাদের যেই পোড়াবাড়ির চমচমগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করছি সেটা আমরা অথেন্টিক সোর্স থেকেই কালেক্ট করে থাকি। আপনারা আমাদের থেকে অথেন্টিক জিনিসটাই পাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যদি কখনো এরকম চমচম মিষ্টিগুলো না খেয়ে থাকেন বা চমচম না খেয়ে থাকেন, তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই একবার হলেও টেস্ট করা উচিত। যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটেও এই চমচমগুলো অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।